গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকায় তৈরি হতে চলেছে নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে কিন্তু আগামী 3-4 দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়। বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও প্রবল বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরার কিছু কিছু এলাকাতে যেখানে বন্যা বিপর্যস্ত পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানেও কিছু জায়গায় আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্তমান প্রেক্ষাপটে। তাই আজকের আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো আগস্টের 24 তারিখ, শনিবার, সাল 2024। আজকে সকাল থেকেই সর্বশেষ উপগ্রহ চিত্রে যা পরিস্থিতি নজরে আসছে, তাতে কিন্তু নিম্নচাপ তৈরি হওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা বলেই মনে হচ্ছে। যদিও এর আগে অনুমান করছিলাম যে 12 ঘন্টা পরেই নিম্নচাপটি তৈরি হয়ে যাবে, তবে হ্যাঁ, আরও একটু সময় লাগতে চলেছে, আরও সম্ভবত 12 ঘন্টা সময় লাগবে। এই মুহূর্তে এর আগের নিম্নচাপটি সেটা কিন্তু মধ্যপ্রদেশের রেওয়া এবং সংলগ্ন জব্বলপুর এই এলাকাটার উপরে অবস্থান করছে, অর্থাৎ এটা কিন্তু ক্রমশ পশ্চিমের দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে মনসুন ট্রাফ এই মুহূর্তে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চল এবং সংলগ্ন এলাকার উপর দিয়ে বিস্তৃত রয়েছে। বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে এই মুহূর্তে ঘন কালো মেঘের আনাগোনা শুরু হয়েছে এবং গতকাল রাতে যেটা খেয়াল করা যাচ্ছিল যে এখানে কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার হয়ে গেছিল বঙ্গোপসাগরে। তবে বলেছিলাম সিস্টেম কিন্তু একটা ফরমেশন হবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও যদিও গতকাল বিভিন্ন জায়গাতে রাতের দিকে আকাশ পরিষ্কার হয়েছিল, তবে উত্তর বঙ্গোপসাগরে আবার কিন্তু এই মুহূর্তে ঘন কালো মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করেছে। লাইটনিং বা বজ্রপাত কিন্তু এখানে হচ্ছে। এই মেঘপুঞ্জ ধীরে ধীরে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকার দিকে এগোচ্ছে। এদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়েছে, যেটা অবস্থান করছে পশ্চিম মেদিনীপুর, লাগোয়া বাঁকুড়ার দক্ষিণাঞ্চল এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া এই জেলাগুলোর কিছু কিছু জায়গার উপরে কিন্তু এই মুহূর্তে মেঘপুঞ্জ অবস্থান করছে। এরকম খবরও পাওয়া যাচ্ছে যে বিভিন্ন জায়গাতে, যেরকম তমলুক এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে গতকাল রাত থেকে কিন্তু একটানা বৃষ্টি চলছে। এদিকে দক্ষিণ 24 পরগনার সাগরদ্বীপ এবং পার্শ্ববর্তী এলাকাতেও কিন্তু এই মুহূর্তে বঙ্গোপসাগরের দিক থেকে একটু একটু করে মেঘপুঞ্জ প্রবেশ করতে শুরু করেছে। বাংলাদেশের সুন্দরবন এবং তার পার্শ্ববর্তী এলাকাতেও কিন্তু এখানে নতুন করে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। অর্থাৎ যত সময় যাবে ততই কিন্তু উপকূলবর্তী পশ্চিমবঙ্গ এবং উপকূলবর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু একটু একটু করে আবহাওয়া খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বিহার থেকে শুরু করে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, সেই সাথে বাংলাদেশের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, অন্যদিকে মেঘালয় এবং আসামের বিভিন্ন এলাকা, ত্রিপুরা এই এলাকাগুলোতে আকাশ মোটের উপর পরিষ্কার, কোথাও আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। তবে আসামের তেজপুর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে এই মুহূর্তে প্রবল বজ্রপাত সহ ব্যাপক বৃষ্টি কিন্তু নজরে আসছে। সিস্টেমটি আগামী 12 ঘন্টা পরেই কিন্তু একটু একটু করে ফরমেশন করতে শুরু করবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা জেলা এবং পার্শ্ববর্তী বাংলাদেশের খুলনা ডিভিশন এই এলাকাটার উপরে। এর ফলে কি হতে পারে, আজ শনিবারে বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ ওড়িশাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, উত্তর ওড়িশাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন জায়গাতে। ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলে রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া এই এলাকাগুলোতে, চাইবাসা, এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তর ঝাড়খণ্ডে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বিহারের বেশিরভাগ জায়গাতে মূলত স্ক্যাটার্ড হয়তো, অর্থাৎ বিক্ষিপ্তভাবে হালকা বা মাঝারি ধরনের বৃষ্টি কোথাও কোথাও হতে পারে।
উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরে বৃষ্টির পরিমাণ বা সম্ভাবনা অনেকটাই কম এবং বৃষ্টি হলেও কিন্তু দুটো একটা জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে আজ উপকূলবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে, দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পরবর্তী 24 ঘন্টায়। তারই সাথে পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা যেরকম পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া জেলার দক্ষিণ ভাগ, এই এলাকাতেও কিন্তু পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ আজ সকাল থেকে শুরু করে আগামীকাল সকালের মধ্যে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির দেখা মিলতে পারে। উপকূলবর্তী জেলাগুলোর কোথাও কোথাও কিন্তু পরবর্তী 24 ঘন্টার মধ্যে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় রয়েছে। তার পরবর্তীতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার মতো সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম ডিভিশনের সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে কিন্তু আগামী 24 ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, যারই মধ্যে আবার খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম ডিভিশনের নোয়াখালী, সেনবাগ এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কিন্তু খানিকটা অতি ভারী বৃষ্টিও কিন্তু নজরে আসতে পারে উপকূলবর্তী তিনটি ডিভিশনে কোথাও কোথাও। আর অন্যদিকে বাকি বাংলাদেশের ভিতরের দিকের বিভিন্ন এলাকাতে কিন্তু মূলত খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলের যে এলাকাগুলো, সেখানে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় থাকছে। অন্যদিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি, কোথাও কোথাও বড় জোর একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে মাথায় রাখতে হবে বাংলাদেশের উত্তরাঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি নজরে আসবে, অর্থাৎ একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না। ভারতের ত্রিপুরাতে পরবর্তী 24 ঘন্টায় প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি, যার মধ্যে দক্ষিণ ত্রিপুরাতে কোথাও কোথাও পরবর্তী 24 ঘন্টায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট বা অস্বীকার করা যাচ্ছে না। আসামের বিভিন্ন এলাকাতে মূলত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, যার মধ্যে আসামের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় রয়েছে। যেহেতু পরবর্তী 24 ঘন্টার মধ্যেই নিম্নচাপটি ফরমেশন করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে অবস্থান করবে, তাই আগামীকাল বেলার দিক থেকে কিন্তু, যদিও ভোরের দিক থেকেও বৃষ্টি নজরে আসবে, বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টি, বেলার দিক থেকে কি হবে ভিতরের দিকের এলাকাগুলোতেও বৃষ্টির পরিমাণ বাড়তে দেখা যাবে। ফলে আগামীকাল 25শে মে রবিবার ছুটির দিনে কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সাথে বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে এবং বেশ কিছু জায়গাতে কিন্তু অতি ভারী বৃষ্টিও নজরে আসতে পারে, যেরকম উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়ার দক্ষিণ ভাগ, অন্যদিকে দুই 24 পরগনা জেলার ক্ষেত্রে এই জেলাগুলোর বেশ কিছু জায়গাতে কিন্তু আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থেকে যাচ্ছে।
বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা ডিভিশন এবং চট্টগ্রাম ডিভিশনের উপকূলবর্তী এলাকাগুলো এবং বেশ খানিকটা ভিতরের দিকের জায়গা, ঢাকা ডিভিশনের দক্ষিণে কিছু কিছু এলাকা, ত্রিপুরার দক্ষিণ ভাগের বিভিন্ন জায়গাতে আগামীকাল 25শে মে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী বাংলাদেশে কিন্তু আগামীকাল অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও যথেষ্টই থাকছে। তবে আগামীকাল উত্তরাঞ্চল এলাকাগুলোতে কিন্তু এর এফেক্ট সেভাবে পড়বে না। বিহার থেকে শুরু করে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, একেবারে মালদা থেকে শুরু করে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো সর্বত্রই, সেই সাথে বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, আসামের বিভিন্ন এলাকা, মেঘালয়, ত্রিপুরার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু বেশিরভাগ জায়গাতে মূলত স্ক্যাটার্ড রেনফল, অর্থাৎ বিক্ষিপ্তভাবে প্রধানত হালকা বা মাঝারি ধরনের বৃষ্টি নজরে আসতে পারে, অর্থাৎ একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না। তবে দুর্যোগ কিন্তু দক্ষিণের বিভিন্ন এলাকাতে আগামী 24 বা 48 ঘন্টায় কিন্তু যথেষ্টই নজরে আসবে। এজন্য উপকূলবর্তী এলাকাগুলোতে বিশেষ করে সতর্কতা নেওয়া বা সাবধান এবং নিরাপদ আশ্রয়ে থাকারও প্রয়োজন রয়েছে বলে মনে করছি। এর পরবর্তী দিন অর্থাৎ আগস্টের 26 তারিখ হতে হতে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ খানিকটা ভিতরের দিকে ঢুকবে এবং ক্রমশ পশ্চিমে যাওয়ার রাস্তা তৈরি করবে। সেক্ষেত্রে ঝাড়খণ্ডের দিকে যাবে বলেই মনে হচ্ছে। তো যেরকম পশ্চিমবঙ্গ বাংলাদেশে বৃষ্টি হবে, ঝাড়খণ্ডেও কিন্তু এই নিম্নচাপের সৌজন্যে প্রবল বৃষ্টির সম্ভাবনা। তাই যে জলাধারগুলো রয়েছে, ডিভিসি সহ আরও যে জলাধারগুলো রয়েছে, সেখান থেকে কিন্তু জল ছাড়া হতে পারে আগামী 3-4 দিনের মধ্যে, এরকম ইন্ডিকেশন কিন্তু মিলছে। অন্তত আমি এরকমটাই মনে করছি। সেক্ষেত্রে 26শে আগস্ট কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তরাঞ্চল এবং পশ্চিমের যে জেলাগুলো, পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, সেই সাথে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু থেকে যাচ্ছে আগস্টের 26 তারিখ নাগাদ। মালদাতেও এদিন মাঝারি থেকে ভারী বৃষ্টি নজরে আসতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে এই দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকাতেও কিন্তু এই দিন বৃষ্টি বাড়বে। দক্ষিণাঞ্চলে তো বৃষ্টি থাকবে, মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকা অর্থাৎ রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনে বিভিন্ন এলাকা, লাগোয়া ত্রিপুরার কিছু কিছু জায়গা, সিলেট ডিভিশন, ময়মনসিংহ ডিভিশন, রাজশাহী ডিভিশনে কিছু জায়গা, এখানেও কিন্তু বৃষ্টি বৃদ্ধি পাওয়ার ইঙ্গিত রয়েছে আগামী 26শে আগস্ট নাগাদ। উত্তরবঙ্গের কিছু কিছু জায়গাতে এই দিন বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সামান্য সম্ভাবনা, তবে ভারী বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কম। মাঝারি ধরনের বৃষ্টি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে আগামী 26 তারিখ নাগাদ হতে পারে বলেই মনে হচ্ছে। পরবর্তী দিন অর্থাৎ 27শে আগস্ট হতে হতে এই ওয়েদার সিস্টেমটা ঝাড়খণ্ডের অনেকটা পশ্চিমের দিকে এবং সংলগ্ন বিহারের দিকে চলে যাওয়ার সম্ভাবনা। মনসুন ট্রাপ খানিকটা উত্তর দিকেই অবস্থান করবে, আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে রিকার্ভ করতে থাকবে। ফলে 27 তারিখেও কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ভারতের ত্রিপুরা, সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, এখানে কিন্তু বৃষ্টি চলবে। বিহারে এই দিন বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে।
28শে আগস্ট হতে হতে এই ওয়েদার সিস্টেম আরও পশ্চিমে সরে যাবে। ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের ওভারঅল বিভিন্ন জায়গা, ত্রিপুরা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশার বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু সার্বিকভাবে আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে এবং পরবর্তীতে 28 থেকে শুরু করে আগস্টের 31 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে এই এলাকাগুলোতে আবহাওয়া মোটের উপর পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি কোথাও কোথাও নজরে আসবে বলেই মনে হচ্ছে। তবে আগামী 3-4 দিনে যে ধরনের রেনফল এক্সপেক্ট করছি বা বৃষ্টি আশা করছি এবং যেই ধরনের বৃষ্টি এখানে হওয়ার সম্ভাবনা, তাতে কিন্তু বিভিন্ন এলাকাতে নিচু জায়গাগুলি প্লাবিত হওয়ার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ার যথেষ্টই সম্ভাবনা। তার সাথে বিভিন্ন জলাধার, বিশেষ করে ঝাড়খণ্ডের বিভিন্ন জলাধার থেকে কিন্তু জল ছাড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের বাসিন্দাদের জন্য বলতে চাইবো যে ফারাক্কা যে জলাধার রয়েছে বা ফারাক্কা থেকে কিন্তু সেভাবে জল ছাড়ার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হবে না বলেই মনে হচ্ছে। তাই আপাতত আতঙ্কিত হওয়ার সেরকম কোনো কারণ দেখছি না। অন্যদিকে ত্রিপুরা থেকেও কিন্তু সেইভাবে মারাত্মক লেভেলে জল ছাড়ার সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে না। তবে লোকাল যে রেনফল অ্যাক্টিভিটি হবে, অর্থাৎ সেনবাগ, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, এই কুমিল্লা, এই এলাকাগুলোতে যে পরিস্থিতি তৈরি হয়েছে, তার সাথে রাঙামাটি, খাগড়াছড়ি, ফটিকছড়ি, এই যে এলাকাগুলোতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, এখানে কিন্তু স্থানীয়ভাবে বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই থাকছে। আগামীকাল 25শে মে, 25শে আগস্ট, পরবর্তী দিন 26শে আগস্ট এই সময়টাতে। ফলে এখানে কিন্তু পরিস্থিতি কিন্তু অবনতির আরও একবার সম্ভাবনা থাকছে। তাই যথেষ্ট সতর্ক এবং নিরাপদ আশ্রয়ে থাকতে পরামর্শ দেব। এদিকে আগস্টের শেষ দিকে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং সংলগ্ন আশেপাশে এলাকাতে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা। সাগরে মোটামুটি দুটো দিন বা তিনটে দিন থাকার সুযোগ পাবে বলে এই ওয়েদার সিস্টেমটা শক্তি বৃদ্ধি করবে, ডিপ্রেশন বা গভীর নিম্নচাপের রূপও নিতে পারে। ধীরে ধীরে এটা কিন্তু ওড়িশার দিকেই সরবে বলে মনে হচ্ছে। মনসুন ট্রাপ দক্ষিণের দিকে নেমে যাবে আগস্টের শেষ দিকে। তাই ঝাড়খণ্ড থেকে শুরু করে বিহার, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় এই এলাকাগুলোতে কিন্তু বেশিরভাগ জায়গাতে শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি ছাড়া সেভাবে বড় রকমের বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে না। ওয়েদার সিস্টেমটা যেহেতু ওড়িশা হয়ে ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা, তাই সেপ্টেম্বরের শুরুর দিকেও কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা এই এলাকাগুলোতে সেভাবে ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না বলেই মনে হচ্ছে। সেক্ষেত্রে সেপ্টেম্বরে পুরো প্রথম সপ্তাহটা কিন্তু শুধুমাত্র অল্প স্বল্প বৃষ্টি দিয়েই কাটাতে হবে এরকমটাই মনে হচ্ছে। তার পরবর্তীতে একটু একটু করে আবারও আবহাওয়াতে পরিবর্তন এসে বৃষ্টি নামানোর মতো পরিস্থিতি তৈরি হবে বলেই ধারণা করছি। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত, এরই সাথে আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কিন্তু চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।